আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। টক্স, ব্লগস অ্যান্ড পোস্ট, এই তিনটা টার্ম নিয়ে মূলত TBP Storyteller চ্যানেল। তো আজকের আলোচনা করবো আমরা গভর্নিং সিস্টেম নিয়ে। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই যে মধ্যবর্তী সময়টাতে পৃথিবী থেকে খেলাফত ব্যবস্থা, অর্থাৎ ইসলামী মুসলিম দেশগুলোর যে খেলাফতের অধীনে ছিল, সেই টার্কিশ খেলাফত সিস্টেমটা ফল করে এবং সেই সিস্টেমটা ফল করার পরে এসে ব্রিটিশরা এই আমাদের এই অঞ্চলগুলো শাসন করা শুরু করে। তো এই এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যখন খেলাফত সিস্টেমে ছিলাম তখন দেখা যেত যে প্রত্যেকটা দেশ দেশেই ভূখণ্ডভাবে আলাদা ছিল এবং তারা গভর্নিং সিস্টেমও প্রত্যেকটা দেশে আলাদা ছিল, শুধুমাত্র মূলনীতি পলিসিগত দিক থেকে শুধুমাত্র খলিফার অধীনে ছিল এবং একটা একটা পূর্ণাঙ্গ সিস্টেমের অধীনে ছিল। তা এখন আমরা আসলে এখন কি আমরা খেলাফতের মধ্যে আছি কিনা, মানে আমাদের পয়েন্ট হচ্ছে এটা যে এখন আমরা খেলাফতের মধ্যে আছি কিনা। হ্যাঁ, আমরা এখনো কিন্তু খেলাফত সিস্টেমের মধ্যে আছি, তবে সেটা মুসলমানদের খেলাফত না, এটা হচ্ছে কি আমরা বলতে পারি ইহুদি খ্রিস্টান এদের সমন্বিত কিংবা এদের যৌথ খেলাফত সিস্টেম। এটাকে আর স্পেসিফিক ভাবে বললে বলা যেতে পারে যে এটা এখন বর্তমান সময়টা হচ্ছে আহ অনেকাংশেই খ্রিস্টানদের খেলাফত সিস্টেম, যদিও আগামী দিন হয়তো বা ইহুদিরা সেই খেলাফত সিস্টেমের বা গভর্নিং, ওয়ার্ল্ড গভর্নিং বা ওয়ার্ল্ড অর্ডার সিস্টেমটা কিন্তু তাদের হাতে যাবে, যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এটা নিয়ে আমরা অনেক আগে কথা বলেছি, সেই বিষয়টা নিয়ে বলছি না। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে গভর্নিং সিস্টেমটা আমাদের এখনো কিন্তু খেলাফতের মধ্যে আছে। অর্থাৎ আমরা আমেরিকা থেকে যে ধরনের নীতি পাই, যে ধরনের পলিসি পাই, সেগুলোই কিন্তু কূটনীতিতে, বাণিজ্যে, গভর্নিং সিস্টেমে সব জায়গায় আমরা কিন্তু সেগুলো অ্যাপ্লাই করছি। তাহলে একটা দেশের খেলাফত মানে কি? কোনো একটা সিস্টেম থেকে সেই সেই সিস্টেমটার অংশ হওয়া, কোনো একটা মহাপরিকল্পনার অংশ হওয়া। সেই মহাপরিকল্পনার অংশ মানে কি? প্রথম বর্তমান বিশ্বে পরাশক্তির দেশ হিসেবে যুক্তরাষ্ট্র পৃথিবীর সকল দেশের মধ্যে কিন্তু তাদের মহাপরিকল্পনার অংশগুলো অ্যাপ্লাই করছে, দিয়ে রেখেছে। তাহলে তার মানে তো আপনারা আমেরিকার খেলাফতের মধ্যে আছেন। তাহলে এই খেলাফতের মধ্যে আছেন বলেই আপনারা আপনাদের দেশের, অর্থাৎ আমরা আমাদের দেশের যে গভর্নিং সিস্টেম আছে, আমাদের দেশের যে সরকার ব্যবস্থা আছে, সেই সরকার ব্যবস্থার মধ্যে আমরা কিন্তু নিজস্ব স্বকীয় কোনো উদ্ভাবন, কোনো সিস্টেম জেনারেট করতে পারছি না এবং অ্যাপ্লাই করতে পারছি না। তার মানে আমাদের সবকিছুতেই কিন্তু তাদের কাছে হাত পাততে হচ্ছে, তাদের পলিসি নিতে হচ্ছে, তাদের সাহায্য নিতে হচ্ছে। ফিনান্সিয়াল ইকোনমিক ইস্যুতে আমাদেরকে অনেক বেশি ফোর্স করে রাখা হয়েছে। বিশেষ করে যেমন আইএমএফ থেকে আমরা যখন ঋণ নিই, হ্যাঁ, আমরা কেন চারশো পাঁচশো মিলিয়নের জন্য বা এক বিলিয়ন, দুই বিলিয়ন, তিন বিলিয়নের জন্য আমাদেরকে আইএমএফ এর কাছে যেতে হচ্ছে এবং তাদের কাছে হাত পাততে হচ্ছে। এবং হাত পাততে গিয়ে দেখা যায় যে তারা ওভারঅল আমাদের গভর্নিং সিস্টেমের মধ্যে তারা কিন্তু শর্ত আরোপ করে রাখছে যে এটা এইভাবে করতে হবে, তাদের সাজেশনে আমাদের মনিটারি পলিসি সাজাতে হবে, তাদের সাজেশনে আমাদের ইকোনমিক পলিসি সাজাতে হবে, আমাদের ট্রেডিং পলিসি সাজাতে হবে। তাহলে এটাই তো হচ্ছে আপনি তাদের খেলাফত আপনি মেনে নিচ্ছেন, তাহলে এটা আপনার কাছে অসুবিধা হয় না, কিন্তু মুসলিম খেলাফতের কথা বললে আপনার কাছে সেটা অসুবিধা হয়ে যায়। এই ধরনের দ্বিচারিতা আমাদের মধ্যে রয়েছে এবং এটা একটা মহা গুরুত্বপূর্ণ ইস্যু যে আমরা এটাকে অনেকে ফাইন্ড আউট করতে পারছি না যে আসলে আমরা এখন কোন খেলাফতের মধ্যে আছি। কি তাগুতের খেলাফত? তাগুতের খেলাফত হলে কার কে হচ্ছে এখানকার খলিফা এবং আমরা কিভাবে এখানকার খেলাফত মেনে নিয়েছি কিংবা আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমরা সেটা মেনে নিচ্ছি, সেটা কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক যেমনি ভাবে আমি বলছিলাম যে আমাদের ডিজিটাল ডিজিটালাইজেশনের মাধ্যমে যে যেভাবে আমাদের একটা সিস্টেম দাঁড় করানো হচ্ছে এবং এই সিস্টেমটা চূড়ান্ত একটা পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক সেভাবেই কিন্তু আমাদের বর্তমান পুরো বর্তমানে পুরো বিশ্বের মধ্যেই কিন্তু আমেরিকা কিংবা খ্রিস্টানদের এই মহাপরিকল্পনাটা বাস্তবায়ন করা হচ্ছে। এবং এটা কিভাবে হচ্ছে দেখেন, আমাদের কূটনীতি বলেন, আমাদের পররাষ্ট্রনীতি বলেন, সবকিছু থেকে আমরা কিন্তু প্রায়োরিটি দিতে হচ্ছে তাদেরকে। অর্থাৎ তারা যেটাতে না করে সেটাতে আমরা হ্যাঁ বলার কিংবা বিপরীত কিছু করার মতো সেই সক্ষমতা আমাদেরও নেই এবং বিশ্বের অধিকাংশ দেশেরই নেই। হয়তো অল্প দু চারটা দেশের থাকতে পারে, তাও সেই দু চারটা দেশের জন্য মহাপরিকল্পনাগুলো একটু ব্যতিক্রম ভাবে আছে বলেই তারা কিছু কিছু ইস্যুতে তারা হ্যাঁ বলতে পারে। কারণ প্রত্যেকটা ভূখণ্ডে একরকম নিয়ম, কখনো মহাপরিকল্পনা নেওয়া হয় না। এক একটা ভূখণ্ডের জন্য এক এক ধরনের নিয়ম, এক এক ধরনের পরিকল্পনা করা হয়। তাই বলেই তো সেই পরিকল্পনাগুলোর সমষ্টিকে মহাপরিকল্পনা বলা হয়। আমাদেরকে এই ইস্যুতে আরো বেশি কথা বলতে হবে। আমি আবারও আপনাদের সাথে এই ইস্যুতেই শুধুমাত্র কথা বলবো যে ওয়ার্ল্ড গভর্নিং সিস্টেমটা যে একটা খেলাফত, এটা নিয়ে আপনাদেরকে আরো পয়েন্টে পয়েন্টে আমি আলোচনা করে শোনাবো। আর সে পর্যন্ত TBP Storyteller চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।